হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক কি? মশলা। আমরা রোজকার রান্নায় যে মশলা বিভিন্ন ব্যবহার করি, যেমন মনে করো তেজপাতা আমরা ব্যবহার করি, বা লঙ্কা ব্যবহার করি, আদা, রসুন, এইরকম ছোট ছোট প্রত্যেকটা মশলা, বিরিয়ানিতে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়। সেই মশলাগুলোর নাম কি আজকের ভিডিওতে কিন্তু আমরা সেইগুলোই শিখে নেব। এইগুলো একদম মুখস্থ করব, মুখস্থ করে আমরা ডেইলিকার সেন্টেন্সে কি করব, ইউজ করব। তাহলে আমাদের স্পিকিংয়ের সময় মশলাটার নামটা বলতে গিয়ে কি হবে, আমরা আটকে যাব না। খুব ইম্পর্টেন্ট words. তাহলে এই ওয়ার্ডসগুলো, এই নামগুলো আমরা কি করব, হচ্ছে মুখস্থ করব এবং রোজ বলবো, কিন্তু রোজ না বললে কিন্তু আমাদের মনে থাকবে না। এগুলো হচ্ছে খাতায় লিখে নেবে, লিখে নিয়ে মেমোরাইজ করবে এবং স্পিকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবে। ঠিক আছে, তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা বিভিন্ন মশলাগুলোর নাম জেনে নেই। আচ্ছা, মশলা যখন একটা সিঙ্গেল মশলা বলবো তখন আমরা কি বলবো, দেখো স্পাইস। তাহলে সিঙ্গেল মশলাকে যখন একটা মশলা, একটা যখন নাম বলছি যে একটা মশলা, তখন কিন্তু অ্যাকচুয়ালি মশলা ইংলিশটা আমরা বলবো স্পাইস। ওকে, নাম্বার টু লঙ্কা, একদম ইজি, আমরা সবাই জানি, কিন্তু আমাদের দিতে হবে, তাই জন্য কিন্তু এইগুলো আমরা দিয়েছি। চিলি, লঙ্কা হচ্ছে কি দেখো চিলি। নাম্বার থ্রি হলুদ, নাম্বার থ্রি হলুদ, টারমেরিক, টারমেরিক হলুদ। জিরা, জিরা, এই এইগুলোই কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। জিরা কি না কিউমিন সিড, কিউমিন সিড। দেখো আমি হচ্ছে একটু আন্ডারলাইন করে রেখেছি যাতে তোমার প্রোনাউন্সিয়েশনটা করতে প্রোনাউন্সিয়েশনটা করতে তোমার কি হয়, সুবিধা হয়। কিউমিন সিড। পাঁচ নাম্বার লবঙ্গ, লবঙ্গতে কি বলছে দেখো ক্লোভ, লবঙ্গকে কি বলা হচ্ছে ক্লোভ। নাম্বার সিক্স জয়ত্রী, জয়ত্রী নাম্বার সিক্স কি দেখো লিখেছি mace, M A C E. কোনো যদি তোমার স্পেলিং বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবে, আমি তখন সেখানে তাহলে কি করে দেবো, টাইপ করে দেবো। এলাচ কার্ডামাম, এলাচ কার্ডামাম। জায়ফল, জায়ফল নাটমেগ, নাটমেগ। রসুন আমরা জানি গার্লিক, রসুন কি গার্লিক, রসুন হচ্ছে গার্লিক।
আদা, জিঞ্জার, আদা জিঞ্জার। পেঁয়াজ একদম কমন, অনিয়ন, পেঁয়াজ অনিয়ন। নাম্বার টুয়েলভ মৌরি। মৌরিকে হচ্ছে দুটো নামে আমরা ডাকি ইংলিশে, একটা হচ্ছে ফেনেল আর একটা অ্যানিসিড, ফেনেল আর অ্যানিসিড, এটা খুব চলে সেকেন্ডটা। গোলমরিচ, গোলমরিচ ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার। ধনিয়া করিয়ান্ডার, ধনিয়াকে কি বলবো? করিয়ান্ডার। নাম্বার ফিফটিনে দেখো জাফরান, স্যাফরন। নাম্বার সিক্সটিন রাঁধুনি, পার্স লে। দেখো দুটো আন্ডারলাইন করেছি, দুটো পার্স লে, প্রনাউন্সিয়েশনটা কিন্তু ঠিকভাবে করতে হবে। নাম্বার সেভেন্টিন কস্তুরি, কস্তুরি musk, M U S K. Number eighteen কর্পূর, ক্যাম্পার। নাম্বার এইটিন কর্পূর, ক্যাম্পার। নাম্বার নাইনটিন দারুচিনি, গাছের ছাল থেকে হয়, সিনামান, সিনামান। দারুচিনি কি? সিনামান। এই আমি যেভাবে বলছি ঠিক এইভাবে বলবে। নাম্বার টোয়েন্টি কাঁচা লঙ্কা, গ্রিন চিলি, গ্রিন চিলি। যেগুলো দেখবে একটু হার্ড আছে সেগুলো আমি লিখে দিয়েছি, পরে আসছি। নাম্বার টোয়েন্টি ওয়ান সরিষা, মাস্টার্ড। সরিষা যেগুলো তো দানা যেহেতু, সেই জন্য আমরা কি লিখেছি? Mustard seed. Number twenty two শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা রেড পেপার। শুকনো লঙ্কা কি? Red pepper. তেজপাতা, তেজপাতাকে কি বলা হয়? দেখো তেজপাতাকে আমরা দুটো লিখেছি, ক্যাসিয়া লিফ, এখানে একটু গ্যাপ দিলে ভালো হতো, লিফটা বুঝতে সুবিধা হবে, or bay leaf, cassia leaf or bay leaf. এটা খুব ইম্পর্টেন্ট, বে লিফটাই অনেকেই বেশি ইউজ করে। নাম্বার টোয়েন্টি ফোর সৈন্ধব লবণ, সৈন্ধব লবণ, রক সল্ট, রক সল্ট, সৈন্ধব লবণ। নাম্বার টোয়েন্টি ফাইভ খয়ের, খয়ের। দেখো বাংলা প্রোনাউন্সিয়েশনটা আমি কিন্তু লিখে দিয়েছি, খ্যাটেচু, খ্যাটেচু, ঠিক এইভাবে ইয়ে করবে, প্রোনাউন্সিয়েশনটা করবে। নাম্বার টোয়েন্টি সিক্স তিসির তেল, তিসির তেল, পিসির না কিন্তু তিসির তেল, লেনসিড অয়েল।
লিনসিড অয়েল, তিসির তেল, লিনসিড অয়েল। পোস্ত, পোস্ত ছোট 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 দানা দেখবে হয়, আলু পোস্ত খাই আমরা, কোনো কিছু ভাজার মধ্যে অনেক সময় ভাজির মধ্যে অনেকে দিয়ে দেয়, ভাজা বলে অনেকে ভাজি বলে, যাই হোক, পোস্ত, পপি সিড, পপি সিড, পোস্ত, poppy seed. Number twenty eight, কাবাব চিনি। এটা কিন্তু, এটাও একটা বাকল গাছের, এটা কিন্তু কোনো চিনির কোনো ব্যাপার নেই কিন্তু। কাবাব চিনি, cubeb, cubeb. Number twenty nine, হিং। টোয়েন্টি নাইন কি দেখো হচ্ছে হিং। আমি প্রনাউন্সিয়েশনটা কিন্তু দেখো ভেঙে লিখেছি বাংলায়, আসাফে ডেডা। এর কিন্তু স্পেলিং এর সাথে কিন্তু তুমি এটা করবে না, প্রনাউন্সিয়েশন চেক করা যায় ডিকশনারিতে, সেখানে কিন্তু তুমি যদি ওয়ার্ডটা লিখে সাউন্ডটা শোনো তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে ওখান থেকে কিন্তু প্রনাউন্সিয়েশনটা কি বলছে। আসাফে ডেডা, আসফে ডেডা, আসফে ডেডা। ওই জন্য প্রনাউন্সিয়েশনে যখন কোনো অসুবিধা হবে দেখবে প্রনাউন্সিয়েশন ডিকশনারি ফোনের মধ্যে আছে, সেই ওয়ার্ডটা লিখবে, ওখানে আবার সাউন্ডটা ক্লিক করবে, দেখবে হচ্ছে কি হবে তোমার প্রনাউন্সিয়েশনটা বলবে। মেথি, মেথিকে কি বলে? ফেনুগ্রিক। মেথিকে কি বলে? ফেনুগ্রিক। নাম্বার থার্টি, কালো জিরে। কালো জিরে সব কিছুতেই আমরা প্রায় ইউজ করি। দেখো কি লিখে দিয়েছি, Nigella, N I G E double L A, Nigella, Nigella. Number thirty one, bit লবণ, ব্ল্যাক সল্ট, বিট লবণ, ব্ল্যাক সল্ট। তিল, তিলটাকে আমরা কি লিখবো? দেখো কি লিখেছি, যে বাংলায় যদি লিখেছি এখানে দেখো S E S A M E, দেখো সেসেমি, সেসেমি এরকম ভাবে বলবে, সেসেমি, সেসেমি। হরিতকি, নাম্বার থার্টি থ্রি, হরিতকি। হরিতকি কি দেখো, মাইরোব্যালান, মাইরোব্যালান, হরিতকি। তাহলে প্রোনাউন্সিয়েশনটা কিন্তু মশলাগুলোর দু একটা কিন্তু বেশ কঠিন আছে, সেটা কিন্তু তোমরা বারবার আমি যে উচ্চারণ করে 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 সেইটা কিন্তু ইয়ে করবে। প্রোনাউন্সিয়েশনটা কিন্তু এখানে মেন, কারণ কয়েকটা words বা নাম যেগুলো রয়েছে, শব্দ যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু উচ্চারণটা কিন্তু স্পেলিংয়ের সাথে কিন্তু হবে না। আবার আমি একটা জিনিস আজকে এই ভিডিওর মধ্যে বলে দিলাম যে ফোনের মধ্যে কি লিখবে, যে প্রোনাউন্সিয়েশন উচ্চারণ করা যায় এমন কিন্তু তুমি অক্সফোর্ড প্রোনাউন্সিয়েশন আছে, সেইখানে কিন্তু তুমি যদি ওয়ার্ডটা লিখে দাও তাহলে কিন্তু তুমি ওটা ইয়ে করতে পারবে, তুমি শুনতে পারবে যে কেমন করে উচ্চারণটা হচ্ছে। এই যে আমরা বলি প্রোনাউন্সিয়েশন, নাউন না, নান, প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন এইভাবে বলতে হয়, নান।
তা এইভাবে আজকে আমরা কি করলাম, থার্টি থ্রি থার্টি থ্রি দেখো ইম্পর্টেন্ট মশলার নাম পেলাম, যেগুলো আমরা রোজকার খাদ্য খাবারে ব্যবহার করি, সেইগুলো কিন্তু এবার থেকে আমরা ইংলিশটা, যেমন দেখো এই যে ছিল ইম্পর্টেন্ট দারুচিনি, তারপরে তেজপাতা, হুম তারপরে মৌরি, তারপরে জায়ফল, এই যে যেগুলো আমাদের কিছু কিছু জানো জয়ত্রী, এইগুলো হচ্ছে আমাদের কিন্তু অজানা ছিল, সেইগুলো কিন্তু আজকে আমরা জেনে গেলাম। ভিডিওটা যদি তোমার মনে হয় যে কাজে, তাহলে কি করবে, ভিডিওটা অন্যদেরকে শেখানোর জন্য শেয়ার করে দেবে। আর এগুলো কিন্তু নোট ডাউন করবে, পুরো হচ্ছে পজ করে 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 নোট ডাউন করবে। এবং শেষে আমি শুধু চারো কাছের থেকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে লিখে নিয়ে তারপরে তুমি মুখস্থ করবে। Thank you for watching this video.